তো আমি কটা পুঁই শাক কাটবো, সকালবেলা রান্না করে নেবো। আমি মূলা শাক আনছি, খুব সুন্দর একটা পুঁই শাক দেখেন আমি পুঁই শাক যে কাটছিলাম, দেখি অনেকগুলো হয়েছে। আমার পুঁই শাকটা আমার আমার প্রিয় খাদ্য, এটা মানে করেন যে খুবই স্বাদ, আমার খুব স্বাদ লাগে। পুঁই শাক ছাড়া পুঁই শাক হলো খুবই আমার ভালো খাদ্য। সব কিছু দিয়ে মিক্সার করে আমি রান্না করুম, সব সবজি দিয়ে আর কি। তো আপনারা দেখেন, দেখানোর চেষ্টা করব যে কতটুকু পারি আর কি করতে পারি। আর এই জায়গায় মাছ আছে, ফ্রিজে থুয়েছিলাম মাছ, আমি এই মাছটা ভিজাইছি। এটা হলো ই মাছ, রুই মাছ, শুক্রবার আনছিলাম। তো সবগুলো মাছ তো আর খাওয়া একদিনে সম্ভব না, দুজন মানুষ, এই কারণে আমি ফ্রিজে থেকে নিয়ে এনে আর কি কিছু কিছু করে রান্না করি। তো দেখেন আমি রান্না বান্না করি, আপনারা ওই তো নুপুর রান্না রান্না করবো আর কি। নুপুর আনাজ কোট বানাইছে। এই অনু বয় অনু বয়, বাহ অবনি তো ভালো দেখা যায় রে। অবনি আজকে নতুন সেলাই তুই রানবি? হ্যাঁ আচ্ছা, তুই রানবি না? তুই রান্নিস যা, ওটা ভালো করে বয় আনে, ম্যাচে না দিই। হ্যাঁ কয়বার গন গইনা গইনা, আয় আয় নিলয় ধর, নিলয় ধর, আয় নিলয় ধর, আয় নিলয় ধর, ধর কান ধরু যে ধরছে, সমানে বয় উঠ, হ্যাঁ সমানে,
এই গাদা,
হ্যাঁ সমানে। ক আজকে, আজকে দাদুর পাক করে দেবো, ক দাদুর পাক করে দেবো আজকে।
চার পাঁচ ছয়
আর নিলয় বয়, নিলয় বয়, কান ধর, কান ধর, কান ধর, আয় নিলয় কান ধর।
নয়
ওই দেখাই না হাফ, দেখ মাটি খুদ বানাইছে।
এই সাপ কামড়াতে পড়ি লয়। ওই যে ব্যাং আছে, ব্যাং ব্যাং।
এই যে এই যে
তোমার কান ধরো, তোমার ধরো, ধরো।
একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে দশ।
ব্যাগটিরে কানে ধরিয়ে আনছে।
তুই ধর, তুই ধর, দশ বার দে।
কান ধরো, কান ধরো, বসো।
আন্না আন্না
দেখ ও চালে আরে দে দা দে দা
কান গেছে গা।
কারেন্ট আজকে সকাল থেকে কয়বার গেল কয়বার এলো?
দে দা। হ্যাঁ তোর পারি রে।
রাত্রে গেছে মনে হয়।
দেখ তো কান গেছে। ওখানে তো ফ্যান চলে না দেখে খবর খাওয়া যায় না কারেন্ট গেলে।
রাত্রে গেছে।
কোন সময় গেছে?
দে
তা বুঝলাম কেমনি ওই বক্স চালাতেছিলাম না, বন্ধ হয়ে গেছে বক্স বন্ধ।
বারোটার পরে গেছে তাহলে।
দে দা, এ নিলয় দে দা,
শীতের দিন যে তো সমস্যা নাই।
দা দে দা দে।
দিনের বেলায় সমস্যা, রাতের
মানে শীতের দিনে ফ্যানও চলে না, লাইটও চলে না, রাত্রে কারেন্ট গেলেও কেউ কই হারবো না, না গেলেও কই হারবো।
তাই তো কই, ওখানে দরকার নেই। ব্যয় যা পরে দরজা,
হুর
দরজা ব্যয় যা পরে তাই।
দে ধাক্কা দে, ধাক্কা দে।
মুরগি কোন
হ্যাঁ
মন পিছে না গা।
দে ধাক্কা, হ্যাঁ দে ধাক্কা, হ্যাঁ দে ধাক্কা। হুম চালিয়ে আনছিল নিলয়।
একটু মোটা হইলেও দিদি।
লবণ না কোনো বড় না নিয়ে আমনি।
কি তরকারি না তরকারি হোক ভাত।
তরকারি বিশ্রাম হও না।
আমার কাল আনদিছে শাক গিলে আনা ঝোল করে কোন খালি ভাজা করছি শুকতে, আবার বাপ খাইয়ে নি শাক। শাক আনদিছে ওগুলা শুকটো ভাজা করছি শাক। আইতো তো ভাত নাই খেয়ে।
করে পড়ছে
মূলের শাক আমার কম নেই, এবার জল কম রাখছে।
দেওয়ানি মূলা শাকটি কেটে দোষে
এমনি এমনি শাকের মধ্যে আর দুইটা ই দিয়ে
শাক আন দিলে তাবৎ করে খাওয়া যায়, তোমার খান্না দেখি কর না।
কেতা কেতা করে রানবি নুপুর।
হ্যাঁ, আর একটা ঝুনঝুনা ভাজা করছে, ঝুনঝুনা ভাজা না জিনিসের কি মজা আছে।
হ্যাঁ দেওয়ানি মূলা শাকটি কেটে দাও, ওই যে দাও দে,
মাঝে মাঝে ভাজা, মাঝে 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 মাঝে
ওই যে কাটো, ওই যে ওইটা ওই যে দাও, ধর না কোনো একটু
একদিন পাটা শাক বলে মা ঝোল খায় না, মা বা করে খাইতে তাবৎ করে খাওয়া যায়, ঝোল খাওয়া যায়, আম্বল খাওয়া যায়, ট্যাংরা ভাজা
একটা ওই মূলা শাক নিয়ে আছে তো কষি আছে তাই না, একদম নক নকা।
বেশি এখন কুচি কুচি না, এই যে এইরকম
দিয়ে দিই,
ওই বনে এত ব্রাশ নিলি না, কাঠ থেকে হারিয়েছে,
মাই নিয়ে দেবো না।
বরের ঠেকা
মাঠ থেকে হারিয়েছে, মা নিবে না দিকনে বলে।
বর নিবি চলে। আমার কাল তো দুপুরি কাল ভাত আন দিচ্ছে, ভাত ও মায় খাইছে তিনজন চারজন তিনজন, আর ভাত আইসে তো ওর বাপও নেই।
নতুন মূলা শাক এবছর প্রথম বোনা হয়েছে, প্রথম
মূলো শাক না ডান্ডা গেলে ভালো লাগে, কুড়ুক কুড়ুক করিয়া মজা লাগে।
সরসরের মতো করে নুপুর,
হুম
সরসরের মতো একবারে, তাই না?
হ্যাঁ হুম
এক কাম করে বানাও না,
চচ্চড়ি রান্ধি
ই ওই মাছের মাথা ভেঙে সরসরি, হ্যাঁ
তাও
তাই রান্ধিস নে।
মস্ত করে রেখে দিব।
আছে মোস নাগলে দিয়ে দেখালি আনাজ আছে মেলা,
কি জানি কি সন্ধ্যা করলে এতক্ষণে মোষ কিনে ফেলবো।
যে খালি হয়েছে আর কম আসলো।
কেরা ফোন দেয়?
দেখো নাও ধরো ধরো
ধরো কি আনছো তোর কাছে নেই
ধরো
দে লবণ
দে
আরো দে,
তোরা কত লবণ খাবো
আর
আজ তরকারি মজা না হলে আন্দোলন বুঝে খেতে হলে তরকারি
বা খেতে শেষ করে দিচ্ছে।
ওই না এই কোনে যে পাও দিয়ে
কত লবণ খাও?
হলুদ মধ্যে ফাঁকি দে।
দাও দাও দাও, আমি রান্ধি।
চুলের পর এখন আবার থাকতে নাই, ওদিকে যাও।
এমরা এমরা তুই মায়ের রান মার দে,
আমি হলুদ গরম মশলা দিয়ে দিই, হলুদ দিয়ে দিই
দে দে
বেশি না, একটু
আটু
একটু আমি দিয়ে দিই,
আরো নাকবো রে,
একটু রাখবো। ওসে
দে
মাইসে
হ্যাঁ হ্যাঁ ওই যা ঠিক করবো।
আনা আনা মশলা থাকি মশলা
হুম
দে।
ব্যাগ দিয়ে আরে গো কি পাগল হইছ?
আমি তো পাগলই, অবনি রান মানুষ পাগল নাকি?
দাও আতা দাও, আতা দাও, আতা দাও আমারে।
দে নারা
ওই যে ওই যে যাও মিশিয়ে দেই, পারবার না বাপি।
দেখল মা দেখল একটু।
যাও হাত দাও, যাও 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 হাত দাও।
এই তরকারি পরে কষানো হয়ে গেছে না অবনি?
হুম
জল দিয়ে জল দিয়ে দিবে এখন না?
একটু পরে।
ও পরে।
হুম আর একটু কষে না, তারপরে ঝোল দিয়ে দিন।
এই তো তরকারি হয়ে গেছে, হ্যাঁ নামে নিব।
চকরি বাসে থাকতে থাকতে প্যাটের ভোগ প্লাস্টিক হয়ে গেল,
কি প্লাস্টিক হলো?
প্যাটের ভোগ।
পেটের বুক প্লাস্টিক হয়ে যাবো না,
হম আইতে তো পার নাই কে ভোগ নাকছে তো ভোগ নাহলে হাম তুমবাই ওমহা মনে খেয়ে দিয়ে তারপরে কাজে না করি মাগের কাজ নাই ওমার জন্য। তাও মালা বর ভাবে বেড়া ভাব ঢুকবে
পেস্টি বেশি হয়েছে আগে দিয়ে দিবি না।
ও পেঁয়াজ ও
ওই যে ওই যে দেখো কইটা দিয়েছে
ও না, রসুন দিলে ভালো হতো না সরকার।
দিউনি রসুন আছে।
খালি করি দিয়ে পর ভাবে ভাবে যা না একদিন গল্প
আমার কি দুইটা পয়সা দেয়?
বেড়ার বাড়ি টাকা কোনার বোধে কাপড়ের বোধে তখন ওই বেড়ার বেড়া নাগে বউ নাগে, আর এলা বউ হেনে সেবা যত্ন করবে ওদের নাগে ও তুই যে মানুষ হয়ে আয়
জাল ধরছে।
টাকা পয়সা না আনলে ভালো লাগে না।
মূলার চরচরি শাক দিয়ে আর কি কেতা কেতা করে মাছের মাথা দিয়ে।
তুই না হলে বিদেশ পাঠে দাও,
সারে।
অফিসে পাঠে দাও, তুই অফিসে নাস্তা পানি দেওয়া করবে, টাকা জামা কাপড় করবে, এগুলো টাকা করতে করতে এখন বিদেশ পাঠে দাও। তুই বিদেশে পাঠে দাও।
তো আমাকে সকালবেলায় রান্না বান্না হয়েছে, কালকে নিমন্ত্রণে গেছিলাম, তো কালকে তার রান্না বান্না করা হয়েছে না হয় নাই, কিন্তু নিমন্ত্রণ খেয়েছে দেখে আর কি আজকে সকালে রান্না বান্না করা হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে নই। সকালবেলায় হয়তো টুকটাক এটা কিছু কাজ কাম করছি, ঝাড়ু টাড়ু দিয়া এগুলা করা হয়েছে। তারপরে ওই যে বাদ বাকি কাজ সারাদিন রয়েছে বইরে। আবারও কোন ভাই রেন বনতে জলের মধ্যে বানিয়েছে।
জলত ভরি শাক গিলে ভালো নাই, শাক গিলে ভালো হচ্ছে
হুম, মূলা গুলা শাক ভালো তো। এই নাও ভাত নাও,
না, ভালো লাগবে না।
আর ভাত নাও।
পেট আধুরা করে খাওয়াটা আমার খুব ভালো লাগে, ফুল খাওয়াটা আমার ভালো লাগে না।
চচ্চড়ি ভালো হয়েছে তাই না? কেতা কেতা
হুম,
নাও।
শাক আছে লাগবে না।
তো নতুন মূলা শাক দেয়া,
পেঁপে দিয়া মূলা দিয়ে আর কি মাছের
পেঁপে দেয়া মাছের তরকারি ঝোল করা হয়েছে।
ঝোল, আর মূলা শাক পুঁই শাক দিয়ে আর কি মাছের মাথা দিয়ে আর কি চচ্চড়ি।
হ্যাঁ, আর মনে পুঁই শাক তরকারির মধ্যে আছে ডাঁটা ডুটা দিয়ে।
তো মূলা শাক পুঁই শাক দিয়ে আর কি চচ্চড়ি গেছে মাছের মাথা দিয়ে আর কি অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, খুব স্বাদ হয়েছে আজকে।
শাক দিয়ে ভাত খাওয়াটা বেশি ভালো লাগে।
তো নুপুর তো সকাল উঠে খাইছে, রান্না করছে। রান্না করে সময় আনাজ করে মানুষ মেলা আছে, কিন্তু খাওয়ার সময় পাওয়া যায় না। সকালে খাইছে, এখন মানে দশটা বাজে, তাই না?
হুম।
দশটা বাজে না, নয়টা মতো বাজে। তো নুপুর পরে খাইবো, নুপুর বনি পরে খাইবো। এই যে বন্ধুরা দেখেন, ঘরে থেকে ব্যাগ চলা টলা বের করছি, ইটে চলা সব কিছু বের করে মানে ঘর এমন ইন্দ্রগাথা করছে তা কর মতো না। এই যে অনেক চলা, এই চলা ওই যে গুনে খেয়াল দিছে, এনে খুব একটা দরবার চায় না। তো এই যে দেখেন, এই যে ইন্দ্রগাথা কারে করে, মানে ঘরে মধ্যে কোন থেকে যে মাটি আনছে নে তা কর মতো না। তো মাটি এনে পিল দিছে, তো আমার এই যে বেড়া আড়ন সব নষ্ট করা ধরছে। এই দেখেন, এই যে মানে পরিস্থিতি, ঘরের পরিস্থিতি, মানে খালি এই তিন চার মাসে এই ঘরে এই কামটা করছে। এই তিন মাসে থেকে এই এই মানে ঘরের এই পরিস্থিতিটা করছে, মাটি উঠিয়ে পিল দিছে একবারে। তো আজকে ভাবলাম যে বলে মাটিগুলো এই করে দেই, চৌকিটা বের করে ঘরটার মধ্যে মানে মানুষ তো দূরস্থান, কোনো কিছু ঢুকান যায় নাই, এরকম পরিস্থিতি আসাল। তো তার দিকে আমি ঘরটা ই করে একটু করে দিলাম, মানে খুবই মাটিগুলো হ্যার করে দিলামছি, কোদাল দিয়ে আবার শাবল দিয়ে ই করে করে মাটিগুলো আমি গুছ করবাছি।
তো বাইরের জিনিস তো অনেকই না, ধানের বেরিয়ে পাচ্ছিলাম দেখে, ধান পাস ধান থুইছিলাম দেখে এই পরিস্থিতি হয়েছে। তো এত সুন্দর ঘর, মানে এই ঘরটা মাইটা টেনের ঘর তো ঠান্ডা খুব। এই যে চলা, ওই যে চৌকি, মানে সব বের করছি, সব বের করে ওই জন্য কতরি আছে, মানে অভাব নেই। কিনে থুইছিলাম তো এগুলা বাকি নষ্ট হয়েছে, ধরে ক্ষতি করছে খুবই। এই যেটা মিটা সব আমি বের করছি। এনে এইটা যদি বিছিয়ে কিছু সিমেন্ট আর বালু হয় না যে ঢালাই দেওয়ারে, তাহলে এন্দুরের ই করণ দেবো, তাছাড়া করণ দেবো না।
কি করলাম আমি?
এই তো চলা আমি থুই বানিয়েছি, চলাটা গুছ করে থুইয়ে তারপর অন্য অন্য কাজ করা লাগবো। তাই নাই। তো মোটামুটি আমি ঘরটা সই করি। আপনারা দেখেন যে মাটি উঠাইছে, মাটি তো খালি তিল দিছে, পিটা নেবো আবার গরমস করে নেবো। এই যে মাটি এই করে খালি উঠাইছে, ধান যে কত নিচ্ছে ওই যে ধান দেখা যায়, অভাব নেই।